আচ্ছা তুই তো ভার্জিন, তোর রেটটা একটু বেশি হবে, বিথি আয়নাকে বলল। হ্যাঁ, যদিও ওনার টাইম কাস্টমার আসে তাহলে ওই যে কাশফুল দেখছি ওইখানে নিয়ে যাবি, আর যদি সারা রাতের জন্য আসে আমাকে বলবি, আমি সব ঠিকঠাক করে দেব। আয়না কাশফুলের দিকে তাকিয়ে মুচকি হেসে, এই কাশফুল দেখে ছবি তুলতে আসে তার প্রিয় মানুষটির হাত ধরে, কিন্তু আমি কি কপাল আমার, একটা মেয়ের কয়টা বিয়ে আছে সেটা আমার খুব ভালো করে খোঁজ খবর রাখি, কিন্তু একটা মেয়ে তার পরিবারের জন্য নিজের শরীরকে বিলিয়ে দিতে চলছে, নাম তার আয়না, ডাক নাম অভাগী।
বুড়ে কি করে
রাত বারোটা বাজে, শরীরে রঙিন শাড়ি জড়িয়ে, কড়া পারফিউম লাগিয়ে, ঠোঁটে লাল লিপস্টিক মেখে চলন্ত ঘুমন্ত রাস্তায় তার এক বান্ধবীর সাথে সে অভাবে পড়ে এই রাস্তায় নামতে বাধ্য হয়েছে। যেতে যেতে সে পতিতালয়ের মোড়ে এসে হাজির হলো। এমন সময় আয়নার বান্ধবী বলল, আয়নার কোমর থেকে শাড়িটা সরিয়ে নাভি বের কর, না হলে কাস্টমার এর নজরে আসে না, আকৃষ্ট হবে না তোর প্রতি।
বুড়ে কতটা কয় রে।
আয়নার বান্ধবীর নাম বিথি। বিথির কথা মতো নিজের নাভিটা বের করে আয়না। আয়নার মনটা কাঁদতে থাকে, কারণ একটা মেয়ের অহংকার হলো তার ইজ্জত, সেটি আজ কোনো কুকুরে রে খোরক হতে চলেছে। বিথি এটাও বলে দিল, প্রথম প্রথম অনেক লাগবে, কিন্তু মুখে বুজে সই করবি, তোর কোনো কথা শুনবে না, কুত্তার মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে। আয়না বিথিকে বলল, তুই চিন্তা করিস না, আমি পারবো। বিথি আবার বলল, আয়না তুই একবার ভেবে দেখ, এখনো সময় আছে। আয়না বলল, না রে, কাল বাড়িতে টাকা পাঠাতে হবে, আজ বাদ দিলে মা হয়তো বাঁচবে না। বিথি, কিন্তু এইভাবে তোর জীবনটা নষ্ট করে দিবি। আয়না, তাছাড়া আর কি করার, কোনো উপায় নেই। বিথি আয়নাকে ডেকে বলল, এইদিকে আয় শোন। আয়না, কি? তুই তো ভার্জিন, তোর রেটটা একটু বেশি হবে। এমন সময় একটা প্রাইভেট কার আসলো, ব্যাগটা করলো বিথির সামনে। গাড়ির দরজা ঠেলে একজন ইয়াং ভদ্রলোক নামলো আর একদিন ওদিকে খুঁজতে লাগলো। এক সময় বিথি বলল, আমাকে কি পছন্দ হয় না? ভদ্রলোক, আমার সুন্দরী লাগবে, আপনার তো মেকআপ দেয়া, আমার আর ন্যাচারাল বিউটি লাগবে। বিথি ভদ্রলোকের পেটে হাত দিয়ে, তুই মনে হয় নতুন, আমার দেখা না, অনেক মজা দেব। ভদ্রলোক তখন বললেন, আপনাকে আমার লাগবে না, আমার নতুন মেয়ে লাগবে। বিথি, নতুন মাল লাগবে। তখন আয়নার কথা মনে পড়ল। বিথি আয়নাকে ডেকে আনলো আর বলল, এই যে নতুন মাল, একদম খাঁটি ভার্জিন, অভাবে পড়ে এসেছে।
আয়না নিচের দিকে মাথা দিয়ে আছে, কোনো কথা বলছে না। বিথি তখন ভদ্রলোককে বলতে কত দিবে? ভদ্রলোক বলল, আপনি বলেন তো কত দিতে হবে। বিথি আয়নার কানে কানে ফিসফিস করে বলল, কত চাইব? মাল কিন্তু বড়লোক আছে। আয়না বলল, দশ হাজার বল। বিথি, যা, তোর কোনো ধারণাই নাই। বিথি ভদ্রলোককে বলল, চল্লিশ হাজার দিতে হবে, এক রাতের জন্য খাঁটি বাজেট। ভদ্রলোক, আচ্ছা আমি তাই দিব, তাড়াতাড়ি গাড়িতে ওঠেন। বিথি আয়নার কে গাড়ি তুলতে দিয়ে বলল, কোনো সমস্যা হলে আমাকে ফোন this. আর ভদ্রলোককে বলল দিল, বিথি দেখ মেয়েটা নতুন, একটু আস্তে আস্তে বুঝিস তো, আর বেশি যেন করিস না, মেয়েটা কিন্তু নতুন, পরে দেখবি কিলিয়ে পড়ে আছে আর তুই ধর্ষণের কেসে খেয়ে গেছিস। ভদ্রলোক বলল, আচ্ছা আপনি চিন্তা করবেন না। বিথি, তোদের ছেলে নিয়ে তো চিন্তা, জিনিস পেয়ে আর হুঁশ থাকে না, হায়নার মতো তোরা। কথা না শেষ হতেই গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। গাড়ি ছুটে চলেছে গুলির বেগে। প্রথমে সেক্সে আয়নার ভয় লাগছে। এসব ভেবে আয়নার শরীরে ঘেমে যাচ্ছে। লোকটি তখন এসি অন করে দিল। আর আয়নার অবস্থা দেখে দুজনের মাঝে কোনো কথা নেই, দুজনে চুপচাপ। প্রায় বিশ মিনিট পর ভদ্রলোকটি গাড়ি থামালো। আর আয়ানের বুকটা ধুকপুক করতে লাগলো, জানি না কি হয়, না জানি না ভিতরে কতজন আছে। কিন্তু গাড়ি থেকে বের হয়ে দেখলো এটি একটি বিউটি পার্লার। আয়না কিছুই বুঝতে পারলো না, তাহলে এখানে আজ তার দেহ বিসর্জন দিতে হবে। বিউটি পার্লারের সামনে গাড়ি পার করা হলো। রাত তখন বারোটা বাজে। এত রাতে কোনো পার্লার খোলা থাকে মনে তো হয় না। আয়নার মনে মনে ভাবলো, হয়তো আজ একটি নারীর অহংকার ধূলিসাৎ হতে চলছে, কিন্তু সেটা তো নিজের ইচ্ছায়। যাই হোক, ভদ্রলোকটি আমাকে ভিতরে নিয়ে গেলেন। সেইখানে দুজন ভদ্র মহিলা ছিলেন। তখন ভদ্রলোকটি বলল, তাড়াতাড়ি কাজ করেন। আয়নার মনে মনে, মেয়ে হয়ে আরেক মেয়েকে কি করবে? তখন আয়না বললে উঠল, ওনার কি করবে? ম্যাম, আমরা আপনাকে বউ সাজাবো। আয়না, বউ আমাকে সাজাবেন মানে? এই সাহেবের এই সবের মানে কি? ভদ্রলোকটি তখন পার্সেলে মেকানিক একটু বাইরে যেতে বলল। তারা দুজন বাইরে গেলেন। ভদ্রলোকটি বলল, আমি নীলয় চৌধুরী, কিন্তু সবাই আমাকে নীল বলেই ডাকে। নীল আয়নাকে বলল, আপনি যা ভাবছেন তা করব না। আয়না, তাহলে কি করবেন? নাকি আমাকে পাচার করে দেবেন? নীল, আরে না, তা করব কেন, আমার কথা শেষ করতে দিন। আয়না, আচ্ছা বলেন। নীল, আপনাকে অভিনয় করতে হবে। আয়না, কই, সিনেমায় নাকি নাটকে? এবার নীল বিরক্ত হয়ে আরো এ ভাবে, আগে আমার কথাটা শুনো। আয়না, হুঁ, বলেন।
নিলয়, অভিনয়টা করতে হবে আমার মায়ের সাথে আমার বউয়ের ভূমিকায়। আয়না, এখানে আপনাকে বিয়ে করতে হবে, আমি এইসবে মাধ্যমে নাই। নীল, না না, শুধু মায়ের সামনে অভিনয় করবেন। আসলে আমার মায়ের বড় একটা রোগ হয়েছে, যে রোগের কোনো প্রতিকার নেই, বিদেশ পর্যন্ত নিয়ে গেছি, কাজ হয় নাই। ডাক্তার বলে দিয়েছে বেশি দিন বাঁচবে না, কিন্তু মায়ের ইচ্ছা হলো তার ছেলের বউ দেখতে চায়, তাই আপনাকে। আয়না, তাহলে আপনি বিয়ে করলেই তো হয়। নীল, আসলে আমার জিএফ আছে। আয়না, তাহলে তাকে নিয়ে যাচ্ছেন না কেন? তাকে বিয়ে করেন তাহলেই তো হয়ে গেল। নীল, আসলে আমার জিএফ এই যুগের মডার্ন মেয়ে, তো এইসব শাড়ি চুড়ি আর সব সময় বাসায় থাকতে পারবে না, বোঝেননি তো? মায়ের সেবা যত্ন করতে হবে, ও এইসব করতে পারবে না। উই না করছে এইসব আজাইরা ঢং করতে পারবে না। আয়নার মনে মনে হয় পাসিং যুগের মাইয়া। আয়না, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকে কত দিবে? নীল, আপনার পরিবারের সব খরচ আমি বহন করব। আর আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু? আয়না, অনার্স শেষ। কেন? নীল, কাজ শেষ হলে একটা চাকরির ব্যবস্থা করে দেব, চলবে কি? আয়নার মনে মনে চলবে না মানে দৌড়াবে। নীল, তাহলে আমি যা বলবো তাই শুনতে হবে, এরকম একটা চুক্তিনামা করে ফেলে। আয়না, ঠিক আছে, তাহলে এখন বউ সাজতে বলি। আয়না, আমি নিজেই সাজি, ওরা মুখে বস্তা বস্তা ময়দা দেবে। ম্যাম, এগুলো সব বাইরের, খুব ভালো। আয়না, এই বস্তার ময়দা আর প্যাকেটের ময়দা কিন্তু সব তো ময়দাই, আমাকে সাজতে দিন। কিন্তু স্যার কি আমাদের পেমেন্ট দিবে? আয়না, হুম, স্যার দিবে। আয়না ছোটবেলা থেকেই বউ সাজার খুব ইচ্ছে, আজ সেটা পূরণ হলো, কিন্তু মিথ্যা বিয়ের নাটক। আয়নার সাজুগুজু শেষ হতে হতে রাত একটা বেজে গেল। নীল আবারও গাড়ি করে রওনা হলো বাসার উদ্দেশ্যে। আয়নার বউ সেজে আমার পাশে বসে আছে আর নীল ড্রাইভিং সিটে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমার নাম? জানি না। আমার নাম আয়না। আমি তো আয়না, তো আপনি ভুল পথে যাচ্ছিলেন কেন? আয়না, সোনার চামচ মুখে দিয়ে বড় হয়েছি তো তাই অভাব কাকে বলে জানেন না। আমি তাই বলে নিজের। আয়না, তাছাড়া কোনো উপায় নাই, কাল আমার টাকা লাগবে, বাড়িতে পাঠাতে হবে। আমি, হুম, পেয়ে যাবেন। একটা কথা বলি? আয়না, হুম, বলেন। আমি, বউ সাজে আপনাকে সুন্দর লাগছে। আয়না মুচকি হেসে, তাই?
আমি আরও শোনো, আমাকে কিন্তু তুমি করে বলতে হবে বাসায়। কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। কলিং বেল টিপতেই খালা দরজা খুলে দিল। খালা আমাদের কাজের বুয়া, কিন্তু খালা বলেই ডাকি।
তোর কাটা কেন?
ছোট খালা, ছোট সাহেব, এটা আমাদের বৌমা। আমি, হ্যাঁ খালামা, মা কোথায়? খালা, আফা তো ঘুমাচ্ছে। আমি, তাহলে ডাকার দরকার নেই। খালা, কিন্তু আফারে দেখলে তো মেলা খুশি হইতো। আচ্ছা আমি, আচ্ছা ডাকো ডাকো। রহিমা খালা মাকে ডাকতে চলে গেল। আমি আয়নাকে বললাম, আসলে পায়ে হাত দিয়ে সালাম করবা, আর যা বলছি রাস্তায় মনে আছে তো?
পায়ে হাতে করে দেবো, পায়ে।
আয়না, আপনি কোনো চিন্তা করবেন না। একটু পর দেখি মা দৌড়ে আসছে। কই দেখি আমার বৌমাকে। মা আসতেই আয়নার পায়ে হাত দিয়ে সালাম করতে যাবে, কিন্তু মা বলল, আগে মুখখানা দেখি আমার বৌমার। আয়না লম্বা ঘুমটা দিয়ে আছে। মা হাত দিয়ে ঘুমটা সরিয়ে মুখের দিকে তাকিয়ে চমকে যায়। মা তখন অবাক হয়ে আয়নাকে জিজ্ঞাসা করলো, তুমি এই মেয়ে না? তোমার নাম জানি কি কি? তোমার নাম আয়না? আয়না, হুঁ আন্টি, আমি এই মেয়ে। এবার নীল চিন্তায় পড়ে গেল, ধরা না খেয়ে যায়, এরা তো পূর্বে পরিচিত। মা, আমি, তুমিও কি করেছি না ওকে? মা, তোকে বলছিলাম না হসপিটালে এই আমাকে রক্ত দিয়েছিল। আয়না, আন্টি থাক এইসব কথা, আমাকে আর ছোট করবেন না। মা, এই আন্টি বলছো কাকে? মা বললো আমাকে। মা, আয়না, ঠিক আছে মা।
মা মা
মা, তুই আমার আরেকটা মেয়ে আয়না। আমি, মা নীল কই? মা, ও তো ঘুমাচ্ছে। মা, আয়না কি ভিতরে নিয়ে গেল? মায়ের খুব পছন্দ হয়েছে আর অনেক খুশি হয়েছে। এমন সময় আমি আমার গার্লফ্রেন্ড রিমিকে ফোন দিলাম। দুইবার ফোন দেওয়ার পর ফোনটা রিসিভ করলো। ও আমার তো ভুল হয়েছে, রাত তো অনেক, এখনো কেউ জেগে থাকবে না। কিন্তু রুমে যেতেই রিমি ফোনে। আমি, হ্যালো, হ্যাঁ বলো। রিমি, এত রাতে ফোন দিছো কেন, কোনো প্রবলেম? আমি, না, বিয়ে করে মাত্র বউ নিয়ে আসলাম। রিমি, মাঝরাতে মাথা গরম করবা না। আমি বলছি তোমার কথা মতন পেলাম সাকসেস, এটা বলার জন্যই ফোন দিয়েছি।
বিয়ে করে বউ
রিমি, তাই বলে তো মেয়েটাকে আমি আসলে কি বলবো আমি বুঝতে পারছি না, কি করে বলি, আসলে একটা পতিতা। রিমি ছোট একটা ঝাড়ি দিল, কি ব্যাপার কথা বলো না কেন? আমি আসলে রিমি ওকে আমি ও পতিতা। শোনো, আমি এমন কোনো মেয়ের পেলাম না যে আমাকে হেল্প করবে। রিমি, নীল তুমি এত নিচ, শেষমেশ একটা পতিতাকে ঘরে তুললে। আমি তাছাড়া কোনো উপায় ছিল না, কোথাও কাউকে পেলাম না যে আমাকে হেল্প করবে, তাই সোহান বলল, সোহান আমার বন্ধু। রিমি, তাই বলে তুমি এত বড় একটা রেগে ইচ্ছে করে মেরে ফেলি। আমি, আচ্ছা এখন রাখি, মা ডাকছে। রিমি, ওই মেয়ের থেকে দূরে থাকবা, কি বলতে বুঝতে পারছো? আমি, আচ্ছা ঠিক আছে, আমি দূরেই থাকবো। এমন সময় দরজা ঠকঠক আওয়াজ। আমি বুঝলাম আয়না আসছে, তাই বললাম ভিতরে আসো। আয়না এসে বলল, কোথায় ঘুমাবো? আমি, তুমি বিছানায় ঘুমাও, আমি নিচে ঘুমাচ্ছি। আয়না, আরে না, আমার নিচে ঘুমানোর অভ্যাস আছে, আমি ঘুমাচ্ছি বলে একটা বালিশ আর চাদর নিয়ে শুয়ে পড়লো আয়না। সকালে পূর্ব আকাশে রোদের ঝলকানিতে ঘুমটা ভেঙে গেল। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি জানালাটার পর্দা টান টান, গিলের ফাঁকে রোদ আসছে, কিন্তু শেষে ঘুমটা ভেঙে গেল। চোখের কচলাতে কচলাতে উঠে বসলাম। এমন সময় আয়না ওয়াশরুম থেকে গোসল শেষ করে চুলগুলো মুছতে মুছতে বের হচ্ছে। আমি তো দেখে অবাক, সকাল সকাল গোসল কেন? আমি তো কিছুই করি নাই। কি হলো কিছুই বুঝতে পারছি না। নাকি রাতে ভুল কিছু করলাম, নাকি না আমি তেমন ছেলে না। আমি হা করে আয়নার দিকে তাকিয়ে আছি। আয়না, কি ব্যাপার, এমন হা করে তাকিয়ে আছেন কেন? যান গোসল করে আসেন। আমি আমি গোসল করবো কেন? আমি তো কিছু করি নাই। আয়না মুচকি হেসে, বোকা কিছু বোঝে না, যান গোসল করে আসেন। আমি তো পুরা মদন হয়ে গেলাম, শালা কিছু করিলামই না তো গোসল করবো কেন? আয়না, কি ভাবেন এত, আপনি বোঝেন না কেন? যান তো আগে গোসল করে আসেন, তারপর বলছি। আমি শালা ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফাতে লাফাতে গোসল করে আসলাম। এসে আয়নাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমি গোসল করলাম কেন? তখন আয়না বলল, নতুন বিয়ে হলে গোসল করতে হয়, আর যদি আমরা দুজন গোসল না করি মা সন্দেহ করবে। এখন বুঝছেন তো? আমিও আগে বলবা তো। আয়না, বুঝছি, আমার ঘুম হয়নি, আমি পর্দা টেনে দিচ্ছি, আপনি ঘুমিয়ে নিন। আমি, ঠিক আছে, আমি ঘুমাই তাহলে। আয়না রাস্তায় রেডি করে মাকে, মা তো অবাক। তারপর আমার ছোট বোন নীলার রুমে ডাকে। নীলার রুমটা অন্ধকার ছিল, মানে লাইট অন অন ছিল, নীলা ঘুমাচ্ছে। এই সময় আয়না নীলার রুমে যায়। হঠাৎ নীলার ঘুম ভেঙে যায়। নীলা চোখ খুলে অন্ধকারে কাউকে দেখতে পায়, কিছু একটা খুঁজছে, মানে আয়না লাইটটা জ্বালানোর চেষ্টা করছিল। এমন সময় নীল আস্তে আস্তে উঠে ফুলদানি দিয়ে আয়নার মাথায় মারে একবারই। আয়না ওমা বলে জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যায়। নীল লাইটটা অন করে দেখে একটা মেয়ে তার শাড়িটা পরা, চুনি নি ভাই মাকে খবর দিয়ে আসি, আজ চুন্নি ধরেছি। তারপর নীলকে ডাকতে যায় নীলা। গিয়ে দেখলো সে ঘুমাচ্ছে। এই ভাইয়া ভাইয়া উঠ, চুন্নি ধরছি, এই ভাইয়া ভাইয়া। নীল ঘুম থেকে উঠে চমকে যায় আর বলে, কি কই কি হয়েছে? নীল, তোর মানিব্যাগ থেকে টাকা হারানো না, মাঝে মাঝে সেই চোরটাকে পাইছি আমি। যা তো, তোর টাকা লাগবে নিয়ে যা, মানিব্যাগে রাখা আছে, যা। নীলা, ভাইয়া চোরটাকে তো মাথায় বাড়ি দিয়ে অজ্ঞান করে ফেলছি। হঠাৎ নীলের টনক নড়ে। আয়না তো আবারও বিছানায় থেকে ওঠে। নীল, কাকে মারছিস? নীল, একটা চুন্নি। তখন নীল মাথায় হাত দিয়ে বসে পড়ে। এমন সময় মা আসে, আমাকে জিজ্ঞাসা করে, নীল আয়নাকে তো দেখছি না। তখন নীল বলল, মা এই তো আয়না, তুমি দেখছো না? আর তোমার রুমে তো আয়না আছে। মা, আরে আমি এই আয়নার কথা বলছি না, তোর ভাইয়া কাল বিয়ে করেছে। তখন নীল আমতা আমতা করে বলল, মা তাকে কি তুমি আমার পনেরো হাজার টাকা দামের শাড়িটা পরতে দিয়েছিলে? মা, হুঁ। নীল, ভাইয়া তোর বউ শেষ, আমি ফুলদানি দিয়ে তোর বউয়ের মাথায় বাড়ি মারছি চোর ভেবে। তাই শুনে মা বলল, কি বলিস? এই নীল চল তো তাড়াতাড়ি। তারপর সবাই দৌড়ে যায় নীলার রুমে, আর গিয়ে দেখে আয়না সেখানে ছিল না। ওয়াশরুমে পানির শব্দ শোনা যায়। আমি গিয়ে দেখি আয়না একাই তার মাথায় পানি দিচ্ছে। মা আমার আগে গিয়ে আয়নাকে জড়িয়ে ধরে আর বলে, তুই ঠিক আছিস তো? বেশ লাগেনি তো? আয়না, না মা লাগেনি। মা, আগে রুমে চলো তো। এই নীল, বউকে রুমে নিয়ে চল। আমি আয়নার হাত ধরে বললাম, আসো আসো। মা রেগে বলল, এই ছাগল হেঁটে আসতে পারলে তো আমি নিয়ে আসতাম, বৌমাকে তুলে নিয়ে যা। আমি মানুষকে কোনো দিন মাথার উপর তোলা যায়? এমন সময় নীলা বলল, ভাইয়া তোকে কুলে নিতে বলেছে ভাবিকে। মা, কই নিয়ে আয়। আমি, হ্যাঁ মা আসছি। আয়না বলল, না আমি হেঁটে যেতে পারবো। বলে এক পা ফেলে আরেক পা ফেলবে দেখে পড়ে যাচ্ছে। এমন সময় নীল ভাইয়া ভাইয়া পড়লো বললো ধরো। আমি ধরতে গিয়ে ধরলাম, দেখে অজ্ঞান আবার। আর নীলাকে বললাম, সব তোর জন্য, আমি এই আটার বস্তা নিতে পারবো, যদি রিমি জানতে পারে তাহলে আমাকে শেষ করে ফেলবে। নীল, আচ্ছা ভাইয়া একটা কথা বুঝলাম না, তুই রিলেশন করলি রিমি আপুর সাথে আর বিয়ে করলি এই মেয়েকে, সত্যি করে বল এই মেয়ে আবার রিমি আপুকেও ভয় পাচ্ছ? আমি নীলাকে ধমক দিয়ে বললাম, তোর এত কিছু জানতে হবে না। নীলা, ভাইয়া রেগে যাচ্ছিস কেন? আমি তুলতে হেল্প করব। আমি, না লাগবে না। নীলা, তাহলে এক কাজ করি, একটা স্ক্যান নিয়ে আসতে বলি রিমি আপুকে। আমি, দেখ এখন কিন্তু আমার মাথা গরম হচ্ছে। নীলা, বুঝছি, আমি যাচ্ছি। নীল আয়নাকে কুলে করে কোনো রকমে হাঁপাতে হাঁপাতে রুমে নিয়ে বিছানায় ধপাস করে ফেলে দিল। আর আয়না ওমাগো বলে উঠল। আয়নার মাথায় হাত দিয়ে, আপনার ভাই বোন কি আমাকে মারতে চান কি? এইভাবে কেউ মানুষ ফেলে? নীল বিড়বিড় করে, মানুষ ফেলবো না কেন, ময়দার বস্তা ফেললাম। আয়না, কিছু বললেন আমাকে? কই না তো। আয়না, ও আমি আমি অফিসে যাব, আপনার কিছু লাগবে কি? আয়না, আমার কিছুই আনা হয়নি। আমি, আপনার কি কি লাগবে আমি তো জানি না। আয়না, এই তো কিছু জামা কাপড়। আমি আয়না আকে দুই দিন পর শপিংয়ে নিয়ে গেলাম। আমি মোটেও নিয়ে আসার ইচ্ছে ছিল না, মায়ের আয়ের ইচ্ছেতে নিয়ে আসতে হলো। এমন সময় বন্ধু সোহানের সাথে দেখা। আমি, আরে সোহান তুই এইখানে? সোহান, এই তো একটু কাজ ছিল। আয়না আমার পিছনে দাঁড়িয়ে ছিল। সোহান একটু উকি মেরে আমার পিছনে দেখলো একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। কিরে মা, পরীটা কে? তোর সাথে কে আসিছে? আমি, আরে ও তো বইয়ের অভিনয় করছে। সোহান, মামা পতিতা হলে মালটা কিন্তু মাথা নষ্ট করার মতো। কথাটা সোহান আয়নাকে শুনিয়ে বলল, কিন্তু আমি যা দেখলাম আয়না না শোনার ভান করে রইল। আমি সোহানকে বললাম, আস্তে কি বলিস এইসব, মেয়েটা এভাবে পরে এই রাস্তায় নেমেছিল, কিন্তু মেয়েটা পতিতা না, একশো পার্সেন্ট ভার্জিন, সেটা তোকে বলি নাই। সোহান, মামা এইসব করলে কিন্তু আগে কারোর সাথে ঠিকই দিছি। আমি, চুপ সোহান, আমি মেডিকেল টেস্ট করে আনছি ওকে। আমি এতটাই খারাপ না যে আমার বাড়িতে পতিতা তুলবো আর আমার মাকে ছুতে দিব। সোহান, মামা তুই যাই বল, আমি যা চাই এখন। সোহান, তুই একদিন বাসায় আসিস। আমি আয়নার দিকে তাকাতে দেখে আয়না চোখে মুছছে। আমি বুঝতে পারলাম আয়না খুব কষ্ট পাইছে কথাটা শুনে। তাই আমি আয়নাকে সরিয়ে বলি, আরে আসলে আমি জানতাম না সোহান এমন একটা কথা বলে বসবে। আয়না, উনি ঠিকই বলছে, আমি একটা পতিতা, আপনি না নিয়ে আসলে তো এখানে এখানে তাই থাকতাম। নীল তখন খুব রেগে বলল, পতিতা কথা যেন তোমার মুখে থেকে দ্বিতীয়বার না শুনি। আয়না, আচ্ছা ঠিক আছে, এখন বাসায় চলে। নীল, রিমি আসবে, দেখা করতে হবে। বলতে বলতে রিমি এসে হাজির। এসে নীলকে জড়িয়ে ধরলো। আর আয়না তো নিচের দিকে তাকিয়ে আর চোখে দেখলো আর বলল, আমি তাহলে গাড়িতে গিয়ে বসি। রিমি, কে উনি?
নীল, ও বউ হয়ে অভিনয় করছে। রিমি, ও পতিতা, এটাকে নিয়ে বেরোচ্ছ কেন? নীল, এইভাবে বলছো কেন? রিমি, তুমি চুপ থাকো, আর এই যে গাড়িতে গিয়ে বসো, আবার কার সাথে শুরু করে দিস না। নীল, এটা কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে। রিমি, আয়না তুমি গাড়িতে গিয়ে বসো। আয়না চলে গেল। রিমি, নীল, এই পতিতার প্রতি তোমার এত টান কিসের? নীল, টান কই, ও তো মানুষ, এইভাবে কেউ কথা বলে? রিমি, এখন তুমি শিখাবে কিভাবে কথা বলতে হয়। আর এটা কে নিয়ে বের হচ্ছ কেন? নীল, মায়ের জন্য, মা বলল তাই। রিমি, মা যা বলবে তাই শুনতে হবে। আমি, এটা কোনো কথা বললা? মায়ের কথা শুনবো না। তোমাকে না বলছিলাম চলো বিয়ে করি, তুমি তো রাজি হলে না। রিমি, কে জানতো একটা পতিতা নিয়ে আসবে। আমিও পতিতা না, অভাবে পড়ে এই পথে আসছি, কিন্তু তার আগে আমি নিয়ে আসছি এই ভার্জিন আছে। রিমি, তুমি জানলা কি করে ভার্জিন? তুমি কি তাহলে? আমি, রিমি, না, তুমি যা ভাবছো তা না, আমি আনার আগে মেডিকেল টেস্ট করে আনছি। কিন্তু কেউ শুনে কার কথা? রিমি রেগে চলে গেল। সাত দিন পর আমি মাকে নিয়ে ডাক্তারের কাছে আসি। এমন সময় সোহানের ফোন। নীল, কই তুই? আমি তো একটু মাকে নিয়ে ডাক্তারের কাছে আসছি। কিন্তু কেন? সোহান, আমি তোর বাসার সামনে। আমি, তুই বাসায় যা, আমার আসতে একটু লেট হবে। সোহান, আচ্ছা তাহলে বাসায় যাই। নীল ফোনটা কেটেই দেয়। মা জিজ্ঞাসা করে কে ফোন দিয়েছিল। আমি বললাম সোহান ফোন দিয়েছিল, ও বাসায় আছে। মা ওকে বসতে বলল, আয়না তো বাসায় আছে। আয়নার কথা শুনে নীলের টনক নড়ে ওঠে আর সোহানকে ফোন দেয়, কিন্তু ফোন অফ। সোহান বাসায় এই যায়, গিয়ে দেখে আয়না টিভি দেখছে সোফায় বসে। সোহান, এই যে নীল বাড়িতে আছে। আয়না সোহানকে দেখে চমকে যায়। আয়না, আপনি? হ্যাঁ। আমি বললাম আয়নার সাথে গা ঘেঁষে বসি। তখন আয়না উঠে পড়ে আর সোহান খপ করে হাতটা ধরে ফেলে।